কবিতাটির নাম মু স্কুলেতে যাব। কবির নাম সুমিত কুমার বেরা। মুকে বই আইনে দে মাগ, মু স্কুলেতে যাব। দাদার পড়া পড়ব মাগ, প্রাইজ কত পাব, মু স্কুলেতে যাব। বাবুর বিটি বড় বালক বলতেছিল মুকে, বাবুর ঘরে কাম করতে আর যাব লাই আমি। বাবুর বেটা বলুক কেনে চুড়ি দিবক দামি। গতর খেটে কাম করব বতর বুঝে তবু, একলা পাইলে ইকান সিকান হাত লাগাবেক বাবু, চোখ রাগাবেক বাবুর বিবি যখন তখন ডেকে, রোজ খাওয়াবেক ঝুটা খাবার রাখবেক লাই ঢেকে। এবার থেকে মিড ডে মিলে খিচুড়ি আমি খাবো, মুকে বই আইনে দে মাগ, মু স্কুলেতে যাব। বাবুর বিটি বড় বালক বলতেছিল মুকে, বাঁচতে হলে বাঁচার পড়া পড়তে হবে তোকে, পড়তে হবে সবাই মিলে, মিয়া মরদ মুহা বুঝাই দিতে হবে সমাজটাকে। মানুষ বটিস তোরা, লড়াই করে নিতে হবে তোদের যত দাবি, নইলে পরে লাথি ছাড়া আর কিছু লাই পাবি। লক্ষ্মী দিদির কথাগুলান বইছে আমার বুকে, শোন গাজরি লড়তে হলে পড়তে হবে তোকে। এবার থেকে পড়বো মাগো যত সময় পাবো, মুকে বই আইনে দে মাগো, মু স্কুলেতে যাব। নমস্কার।
খুব সুন্দর হয়েছে আবৃত্তি। এরপর আবৃত্তি করবে।